কলকাতা থেকে ভিয়েতনাম যাত্রায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কলকাতা নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ভিয়েতনাম হোচিমিন সিটির উদ্দেশ্যে যাত্রা শুরু করতেছি। ইন্ডিগো এয়ারলাইন্সে আমাদের জনপ্রতি বিমান ভাড়া তেরো হাজার বাংলাদেশি টাকা লাগছিল এবং আমাদের Indian tourist multiple visit visa থাকায় আমরা নির্দ্বিধায় কলকাতা থেকে ভিয়েতনামের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারছি।
हमें बेहद खुशी है कि हम आपको हमारे देश के साथ जोड़ सके। प्रस्तुत है आपके लिए इंडिया बाय इंडिगो। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, welcome on board flight six E one six four one. Ho Chi Minh is approximately three hours away. Our aviators today are Captain Rajat Sharma and First Officer Rahul Sharma, alongside our crew members Shonali, Anurita, Tanushri and I, Koyal, your lead cabin crew member. We speak Hindi, English and Bengali. From always safe to service from the
উপর থেকে কলকাতার দৃশ্যগুলা খুবই সুন্দর লাগতেছে। আমরা সম্পূর্ণ দৃশ্য দেখে দেখে উপভোগ করে এগিয়ে যাচ্ছি কল কলকাতা থেকে ভিয়েতনাম হোচিমিন সিটির উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, আমাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ইন্ডিগো এয়ারলাইন্সে আপনি যদি বিমান চলাকালীন অবস্থায় নাস্তা বা কোনো কিছু খেতে চান, তাহলে এক্সট্রা আপনি পেমেন্ট করে আপনি নিয়ে নিতে পারেন। আমাদের বুকিংয়ের সময় খাবারের কোনো কিছু বুকিং ছিল না, তাই আমরা শুধুমাত্র payment দিয়েই যে কোনো কিছু কিনতে পারবো।
You may now use your mobile phones. We request you to please remain seated until the seatbelt sign has been switched off. Please be careful while opening the overhead bins, as items may have moved during the flight.
আমরা মোটামুটি ভিয়েতনাম এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। ইতিমধ্যে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হলো বিমান ল্যান্ডিং করতেছে, তাই আমরা ল্যান্ডিংয়ের সব প্রস্তুতি নিয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা ল্যান্ডিং কমপ্লিট হয়ে যাবে। ভিয়েতনাম ইমিগ্রেশন থেকে আমরা পঁচিশ ডলার পেমেন্ট দিয়ে তারপরে আমরা স্টিকার সংগ্রহ করতে হবে। স্টিকারটি আমাদের পাসপোর্টে লাগার পর আমরা ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবো।
মানে আমরা কিছু সময়ের জন্য কোটিপতি হয়ে গেলাম স্যার।
You four million here.
একটা পাঁচ লক্ষ টাকা
Eight hundred sixty, five hundred sixty.
একটা নোট। আমরা কোনো রকম ঝামেলা ছাড়াই ভিয়েতনামের স্টিকার ভিসা নিয়ে ইমিগ্রেশন শেষ করে এখন এয়ারপোর্টের বাহিরে চলে আসলাম। ভিয়েতনাম আমাদের কাছে খুবই সুন্দর লাগতাছে, রাস্তা, গাড়ি সব কিছু। ভিয়েতনামে এই হোটেলে আমাদের বুকিং। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আমাদের হোটেলের ভিতরটা কেমন হয়। ভিয়েতনামে এসে আমরা অ্যাপার্টমেন্ট নিলাম, অ্যাপার্টমেন্ট বাংলাদেশ থেকে বুক করে নিয়ে আসলাম। হ্যালো, আমাদের চারতলায় আমাদের এটি হচ্ছে আমাদের রুম। আচ্ছা বাবু, বাবা, এটা আমাদের অ্যাপার্টমেন্ট। এই পাশে হচ্ছে living room and kitchen room, washing machine, তারপরে রান্নার যাবতীয় সব কিছু দিয়ে দিছে ওরা। আমরা রান্না করে দুটি বেলা খেলাম এবং আগামী আরও কিছু রান্না করব আমরা। এই অ্যাপার্টমেন্টটি আমাদের বাংলাদেশ থেকে বুকিং ডট কমের মাধ্যমে আমরা বুক করে চলে আসলাম। এই অ্যাপার্টমেন্টে আমরা চার রাত থাকবো। চার রাতের জন্য আমাদের ভাড়া পড়েছিল ভিয়েতনামি ডং চুয়াল্লিশ লক্ষ টাকা, যা বাংলাদেশি টাকায় উনিশ হাজার টাকার একটু বেশি হবে। এই অ্যাপার্টমেন্টে যত ধরনের সুযোগ সুবিধা থাকার প্রয়োজন সবটুকু আমরা পেয়েছি। আর এই হচ্ছে আমার বেডরুম, ওই পাশে একটা আর ওই পাশে একটা, ওইটা হচ্ছে দুইটা বেডরুম। ওখানে বেডরুম, ওই যে এসি, ওখানে আমরা কাপড় শুকাতে দিয়েছিলাম। এই আর কি, মোটামুটি সব মিলিয়ে ভালোই আমাদের বেডটি। ভিয়েতনামে আপনি ভ্রমণে আসলে বাংলাদেশে যেমন আমরা উবার অ্যাপস ব্যবহার করি, ঠিক ওখানে গ্র্যাব অ্যাপ নামে একটা, ওইটা তাদের জনপ্রিয় অ্যাপস। গ্র্যাব অ্যাপস দিয়ে আমরা যেখান থেকে যেখানে যাচ্ছি ট্যাক্সি বুক করে খুবই স্বল্প টাকার মাধ্যমে আমরা ভিয়েতনাম ভ্রমণ উপভোগ করতে পারতেছি খুবই ইজিলি। আপনিও চাইলে গ্র্যাব অ্যাপ ডাউনলোড দিয়ে আপনি সাইন ইন করে নিতে পারেন।
Very good. Keep trying. Thank you.
ভিয়েতনাম হো চি মিন সিটিতে আমরা প্রথম দিনই চলে আসলাম তাদের পোস্ট অফিস দেখতে। এখানে অনেক পুরনো স্মৃতি দিয়ে সাজানো তাদের পুরনো পোস্ট অফিস। তাই আমরা হো চি মিন সাহেবের ছবি ভিতরে দেখলাম এবং তাদের পুরো পোস্ট অফিসটি ঘুরে ঘুরে দেখতেছি। খুবই সুন্দর লাগতেছে এবং ট্যুরিস্টরা এখান থেকে হপ অন হপ অন বাসে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে পারতেছে। ওই যে সামনে দেওয়ালে একটা ছবি লাগানো আছে, উনি হচ্ছে হো চি মিন সাহেব। ওনার নামেই এই সিটি, হো চি মিন সিটি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।